বিম এবং আমরা কলামের ক্ষেত্রে কীভাবে রিং প্রোভাইড করা হয় সেটা আমরা আজকে দেখাবো। এখন দেখেন এখানে লেখা আছে অর্থাৎ 10 mm at the rate অর্থাৎ dia at the rate 4 inch center to center। আবার এখানে লেখা আছে 10 mm at the rate dia at the rate 7 inch center to center। অনেক ক্ষেত্রে কি করা থাকে আপনার এই অংশটা এভাবে লেখা থাকে না, এইভাবে কখনোই লেখা থাকে না। সেটা হয় কি আপনার এখানে টোটালি এগুলো থাকে না, মেজারমেন্টগুলো দেওয়া থাকে না। আপনার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার লেখা থাকে যে এভাবে অর্থাৎ 10 mm center to center, এখানে 4 ইঞ্চ এভাবে লেখা থাকে, 4 inch comma 7 inch 4 inch comma center to center। অনেক ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র এইভাবে লেখা থাকে যে এত ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ সেক্ষেত্রে ডিভাইডেড করা থাকে না। তখন যখন ডিভাইড করা থাকবে না তখন অটোমেটিকলি আপনাকে বুঝে নিতে হবে যে আমার এই এল ভাগ 4 অংশে আমার রিংগুলো কী হবে একটু কাঁচা 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার হবে এবং মিডিলে এল ভাগ 2 অংশে আমাদের কী হবে 7 ইঞ্চি, অর্থাৎ গ্যাপগুলো রিংয়ের গ্যাপগুলো একটু বড় হবে। এবং সেক্ষেত্রে আমরা বিমের ক্ষেত্রেও দেখি, বিমের ক্ষেত্রে অনেক সময় আমাদের এরকম দেওয়া থাকে যে এই যে দেখেন বিমের লেখা আছে যে 10 mm dia at the rate 4 inch 6 inch এবং 4 ইঞ্চি কি সেন্টার টু সেন্টার স্টিরাপ। বিমে তো সাধারণত স্টিরাপ, কলামের রিংগুলোকে বলা হয় টাই। তো এইখানে যে এইটাতে আপনি কিভাবে বুঝবেন, আপনি এই যে 10 ইঞ্চি অর্থাৎ এই 4 ইঞ্চি বা 6 ইঞ্চি 4 ইঞ্চি আপনি কিভাবে ডিভাইড করবেন? আপনি কি এটা এল ভাগ 3-তে করবেন? কারণ এখানে তো তিনটা অপশন দেখানো আছে। এল ভাগ 3-তে আপনি 4 ইঞ্চি পরপর দিলেন, আবার এল ভাগ এইখানে 3-তে পরপর দিলেন, আবার এল ভাগ 4-এ। এটা না, আপনি যখনই এটা রিংগুলো আপনি যখনই করবেন রিংগুলো হিসাব করবেন যে আমার টোটাল স্প্যানটাকে এল ভাগ 4 এর দুই কর্নারে আপনি ঘন করে দিবেন, মিডিলের স্প্যানে আপনি গ্যাপ করে দিবেন। আমরা যদি দেখি এখানে দেখেন কলামের ক্ষেত্রে এই দেখেন আমার টোটাল এই যে দেখেন এই এল ভাগ 4 অর্থাৎ এই বিমের সাপোর্ট থেকে এল ভাগ 4 অংশে আমি কি করব রিংগুলোকে একটু ঘন করে দিব এবং এই যে নিচের এল ভাগ 4 অংশে আমরা রিংগুলো একটু ঘন করে দিব এবং দেন মিডিলের অংশে আমরা কি করব রিংগুলো একটু গ্যাপ বেশি বাড়াই দিব। এটা বিমের ক্ষেত্রে সেম একই অবস্থা, অর্থাৎ বিমের এই কর্নার সাপোর্টে আমাদের যেহেতু লোডটার পরিমাণটা বেশি থাকে সুতরাং আমরা বিমের এইখানে এল ভাগ 4 অর্থাৎ এল ভাগ 4 অংশে আমরা রিংগুলো ঘন করে দিব এবং এইখানের সাপোর্ট অর্থাৎ সাপোর্ট জোন থেকে এল ভাগ 4 দূরত্বে রিংগুলোর স্পেসিংটা একটু কম হবে, অর্থাৎ যে সর্বনিম্ন যে স্পেসিংটা দেওয়া থাকবে সেটা দিব। আমরা মিডিল স্প্যানে পুরো অংশটা আমরা কি করব তখন আমরা এই সে রিংয়ের স্পেসিংটা একটু বেশি করে দিব। যেমন আমাদের এখানে লেখা আছে 10 mm dia at the rate 4 inch 6 inch 4 inch center to center। আপনি টোটাল স্প্যানটাকে এল ভাগ 4-এ ডিভাইড করে প্রথম সাপোর্ট জোনে কী করবেন, 4 ইঞ্চি দিবেন এবং মিডিল যে স্প্যানটা থাকবে এল ভাগ 2 অংশে আপনি এখানে কি 6 ইঞ্চি করে আপনি তখন দিবেন। কলামের ক্ষেত্রে সেম একই, অর্থাৎ আপনি এখানে যে এল ভাগ 4 অংশে আপনি কি 4 ইঞ্চি করে দিবেন, মিডিল অংশে আপনি বড় যে গ্যাপটা সেটা করে দিবেন। তবে কলামের যে রিংয়ের হুকগুলো থাকতে হবে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে সাধারণত হুকটা তৈরি করার চেষ্টা করবেন। এটা হচ্ছে মেন যে নিয়ম, সঠিক নিয়ম হচ্ছে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুক দিয়ে এই কলামের রিং বা বিমের রিংগুলো ইউজ করা।